নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ শারদিয়া। তা পুজো তো কেটে গেল, আশা করি আপনাদের পুজো ভালোই কেটেছে। পুজো কাটা মানে শীত চলে এসেছে। তা শীতের সবজি বাজারে গেলে সব থেকে আগে মাথায় আসে পালং শাক। তা আজকে যে আমার রেসিপি পালং ডাল, একে নন বেঙ্গলিতে বলে আর বাংলাতে বলে পালং শাকের ডাল। তা আজকে যে বানাবো পালং শাকের ডাল, ওর জন্য তিন রকম ডাল নিয়ে নিয়েছি। তিনশো গ্রাম অড়হর ডাল, ছোলার ডাল, মুগ ডাল, আটশো গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি। তার অনুযায়ী যে আমার মশলাগুলো লাগবে সেটাও কেটে নিয়েছি। তা ডালটা খুবই হেলদি হয় পালং শাক, আর আপনারা তো সবাই জানেন। আর এটাকে বানালে ভাত রুটি সবাইকার সাথে খেতে পারবেন। পালং ডাল তো বানাবো, কিন্তু একে ঢাবা স্টাইল বানাবো। তা তিনটে ডালকে আমি অর্ধেকটা তেলে ফ্রাই করে মিক্সচারে ডাস্ট করে নেবো কচা কচা, আর হাফ ডালটাকে আমি প্রেসারে সেদ্ধ করে নেবো। তা দেখতে থাকুন আমি কিভাবে আজকে পালং ডাল বানাই। সবাইকার আগে কড়াতে পঞ্চাশ গ্রাম সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তিনটে ডালকে আমি হাফটা আন্দাজে তেলে দিয়ে দেবো। আর একে আমি খুব ভালো করে একটু ক্রাঞ্চি হওয়ার মতন ভেজে নেবো তিন চার মিনিট। আর ঠান্ডা হয়ে গেলে কি আমি মিক্সচার মেশিনে ডাস্ট করে নেবো কচা কচা। আমার খুব সুন্দর ক্রাঞ্চি করে ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা হলে মিক্সচার মেশিনে কে আমি দানা করে দানার মতন গুঁড়ো করে নেব। হাফ ডালটাকে আমি এক লিটার জলে প্রায় দুশো গ্রাম ডালকে সেদ্ধ করে নেব। আগে এতে আমি দু সিটি মারবো, তারপরে এরই মধ্যে আবার পালং শাক দিয়ে দু সিটি মারবো, তা চার সিটি টোটাল মারবো আমি। দু সিটি মেরে ডালটাকে তিন ভাগ সেদ্ধ করে নিয়েছি। এবার এতেই আমি পালং শাক কাটাটা দিয়ে দেবো আর এক সিটি মারবো। ডাল পালং শাককে আমি দমে বসিয়ে দিয়েছি। তার মধ্যে মশলা করে নেবো। তার মধ্যে আমি একশো গ্রাম সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পাঁচ ছটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এরই মধ্যে জিরে দিয়ে দিলাম, আর খুব ছোট ছোট কেটে রেখেছিলাম কিছুটা রসুন দিয়ে দিলাম দশ কোয়া মতন।
এইটাতে আমি দশ গ্রাম কুচি আদা দিয়ে দিলাম। এবার এরই মধ্যে কাটিং পেঁয়াজ ছোট ছোট দুশো গ্রাম দিয়ে দিলাম। আমি একে খুব ভালো করে প্রায় দশ মিনিট ভাজা করব। কাটিং করা মশলা ভাজা হয়ে গেছে দশ মিনিট। এতেই বাটা আদা রসুন এক চামচ দিয়ে দিলাম। দু চামচ ছোট ছোট কাটিং করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেরকম আপনি ঝাল খাবেন সেরকমই দেবেন। তাই একেও আমি এক দু মিনিট ভালো করে ভাজা করে নেব। আশি পার্সেন্ট মশলাটা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে কাটিং করা টমেটো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছিলাম, গুঁড়ো লঙ্কা আপনি যেরকম ঝাল নেবেন, আমি তো হাফ চামচ দিয়ে দিলাম। এতে জিরো জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। হলুদ আন্দাজ মতন দিয়ে দিলাম। আর আমি ডালটাকে ভেজে বালির মতন গুঁড়িয়ে নিয়েছি, এরই মধ্যে দিয়ে দিলাম। একে ভালো করে আমি এক দু মিনিট নেড়ে নেব। হাফ চামচ নুন আমি পালং সেদ্ধর টাইমে দিয়েছিলাম, এবার স্বাদ অনুযায়ী এখানে নুন দিয়ে দেবো। আমার মশলা হয়ে তৈরি হয়ে গেছে। এবার এতে আমি সেদ্ধ পালং শাকটাকে আর ডালটাকে ঢেলে দেবো। এবার এতেই ঢেলে দিলাম। পালং ডালে যা জিনিসপত্র মশলা দেওয়ার ছিল দিয়ে দিলাম। এবার আমি একে খুব ভালো করে দশ মিনিট ফুটিয়ে নেব, আর গাঢ় গাঢ় হয়ে গেলে আমি একে নামিয়ে দেবো। এতে ঘি দিয়ে আর এক দু মিনিট ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার পালং শাক ডাল। দেখলেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল ধাবা স্টাইল পালং ডাল। তা হেলদি খাবার বানানো খুবই শক্ত নয়, আপনিও বানিয়ে খেতে পারেন, খুবই টেস্টি হবে। তাই এরকমই রেসিপি পাওয়ার জন্যে জুড়ে থাকুন আমার সাথে, দেখুন healthy catterers, খান হেলদি, থাকুন হেলদি।